প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে নামাজ সময় ধীরে ধীরে আদায় করবেন বড় কোনো একটা যদি করেন আর ছোটখাটো নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইশা নাজাতের পথ অধ্যক্ষ সুগম হয়ে যাবে পাঁচ নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় অতএব এক নম্বর আমল হলো পাঁচ শক্ত নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুনাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুনা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুনাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহ সাল্লাম প্রতি বেশি বেশি পাঠ করবেন আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদ ও আলাহ আলী শুধু সুদু সাল্লাহ আলাইসাল্লাম দুরুদ ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেফার বেশি বেশি করবেন আস্তাফুল্লাহয়া তবু ইলেই আস্তাফুল্লাহ তবু ইলেই আস্তাফুল্লাহ আল্লাহ দিলা আইলা আল্লাহ আইয়ুল কাইয়ুম এরকম ইস্তেফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনে কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস কুলু আল্লাহ সূরা একবার পড়লে তিন ভাগের কোরান তিন ভাগের ভাগ পড়া সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরআন শপ পেতে পারেন বিশেষ শুরু করে এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরান হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বিশেষ বেশি করে পাঠ করবেন যেমন সুবাহান লহ হামদি সুবহানান লাহ আজিম তারপর লা হাওলা বলা কোতেল্লা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দুরুদ ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ আজ জালাল আল ইকরাম বিশেষ করে তাহলে ইয়াজ আল জাল আল ইকরাম সুবাহান সুবাহান আজিম এবং লাহউআলা স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন কোনো মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যারা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুর বা আবদারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরআনে কারিমি আল্লাহ হাব্বুল আলমিন জাহান নামীদের বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে জাহান্নামী স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলোর সম্পর্কে খোদ নবী করিম যার পরে কোরআন নাজিল জাকাল্লা আমাদের আমাদেরকে সেটা তারা জানার চেষ্টা করে না বোহারী সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীত ভাবে যে নবী করিম সাল্লাম জাহান্নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান্নাম থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলেই হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে সে ভিতরে যেতে চায় বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে ঈমান আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে হয়তোবা কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ হলে আল্লাহতালা তাকে জান্নাতে আনবেন সা এই চিন্তা করে এবার তাহলে নিশ্চিন্তে পাপ করতে পারেন যেহেতু জান্নাতে আসবেনি একবার আর টেনশন কি কিন্তু জাহান্নামে পড়ার পরে আল্লাহতালা আমাদেরকে হেফাজত রাখুন কেউ যদি বেদাতকে সুন্নত মনে করে বা বলে তার কি ইমান থাকবে বেদাতকে সুন্নত বললেই বেইমান হয়ে যাবে না এত সহজ ক্যালকুলেশন করা যাবে না একটা আমলকে একজন বেদাত বলছে আরেকজন বলছে না এটা আপনি বলছেন বে দাঁত আমি বলছি না বা দাঁত এটা দাঁত আছে কেউ দাঁত পাইছে কেউ দাঁত পাই নাই অর্থাৎ কেউ সুন্নত মনে করতেছে কেউ বেদাত পাইছে এটা নিয়ে ইস্তেহাদ বা বুঝের মর্ত পার্থক্য হতে পারে এর কারণে কেউ কাফের বা মুসলমান হবে না বেদাত জঘন্য খারাপ জিনিস কিন্তু এই খারাপ জিনিস কোনটা এটা বেদাত কিনা আদ এটা নিয়ে সংজ্ঞানী ওলামাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে অনেক বড় বড় ইমামদের মধ্যে মত পার্থক্য আছে একই কথাকে একজন ইমাম বলছেন বেদাত একজন বলছেন এটা বেদাত না অতএব এটা নিয়ে মারামারি করবেন না মেয়েদের সাদা স্রাব হলে নামাজ পড়তে পারবে কিনা